প্রথম বর্ষে যখন আসি, যারা আমরা এলে যন্ত্রণা বাড়ে, পায়ে কাঁটা ফুটে গেলে যেমন যে কেউ লাফায়, এখানে যাদের পায়ে কাঁটা ফুটেছিল তারা প্রথম বছর আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। যদিও এই কর্মসূচি রাজনৈতিক কর্মসূচি নয়, আমরা রাজনীতির কথা বলিও না, এটি একটি সম্পূর্ণ ধর্মীয় প্রোগ্রাম। এখানে হিন্দুরা মিলিত হয়, আলিঙ্গন করে, একে অপরকে শুভেচ্ছা বিনিময় করে। সব দলের লোক আসতে পারে, কিন্তু সবাই হিন্দু ভক্তমণ্ডলী হিসেবেই আমরা আসি। তারপর থেকে ওদের দেখা পাওয়া যায় না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, কোন গর্তে ঢুকে গেছে আমি জানি না, আর বেরোতেও পারবে না। অভয়ার বাবা মার অভিশাপে এরা ধ্বংস হয়ে যাবে, এদেরকে কেউ বাঁচাতে পারবে না, নিশ্চিত থাকুন। এবারে পশ্চিমবঙ্গে প্রায় 30,000 গণেশ পুজো হচ্ছে, মানে এটা রেকর্ড, যেটা গত বছরও 10,000 পুজোর মধ্যে থাকতো। যারা তথাকথিত সেকুলারিজমের কথা বলেন, অর্থাৎ হিন্দুদের পুজো, ধর্ম, আস্থা, শাস্ত্র, পঞ্জিকা ইত্যাদিতে তাদের ভীষণ আপত্তি, অন্য লোকের ক্ষেত্রে বলে না। সেই লোকেদের খুব গাত্রদাহ। আমি সকালে দু একটা পোস্ট দেখছিলাম, আমাকে পাঠিয়েছে লোকে, আমি ফলো করি না ওদেরকে। তারা সেকুলার, তারা বলছেন যে অবাঙালি গণপতিকে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে দিল এরা। ওই মূর্খদের জন্য বলি, মহানায়ক উত্তম কুমার 1960 সালে তার কলকাতার বাড়িতে গণেশ পুজো শুরু করেছিলেন। এরা মূর্খরা জানে না, এরা সবসময় ভাষার নামে, জাতের নামে, মতের নামে, পথের নামে আমাদের হিন্দুদের ভাগ করতে চায়। আমি আপনাদের বলবো, কেউ বা কারা বলেন না ধর্ম যার যার উৎসব সবার। আমি শুধু একটা কথাই বলে শেষ করব, ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। অনেক কিছু না পাওয়ার বেদনা থাকবে, কিছু পাওয়ার আনন্দ থাকবে, দুঃখ থাকবে, আনন্দ থাকবে, হাসি থাকবে, কান্না থাকবে। আমরা যারা হিন্দু, গীতা পড়ি আমরা, গীতার একটি লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। এখানে কম্প্রোমাইজ দয়া করে করবেন না। সবাই ভালো থাকবেন, এক থাকবেন। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। অর্থাৎ যদি ভাগাভাগি হন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রর নামে, বাংলা ভাষী হিন্দি ভাষীর নামে, তাহলে কিন্তু ঔরঙ্গজেবের মতো আগামী দিনেও কেউ বা কারা আপনাদের কাটবে।
যেমন হরগোবিন্দ দাস চন্দন দাসকে মুর্শিদাবাদে কেটেছে। তাই সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এক থাকলেই আমরা সুরক্ষিত থাকব। ভিন্ন ভিন্ন রাজনীতি করুন, কিন্তু হিন্দু ধর্ম রক্ষার্থে সবাই যাতে ঐক্যবদ্ধ থাকেন এই প্রার্থনার মধ্য দিয়ে আমি গণপতি উৎসব, গণেশ চতুর্থীর প্রীতিপূর্ণ শুভেচ্ছা সম্ভাষণ দিয়ে আগাম শারদ উৎসব, বিশ্বকর্মা পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো শুরু হয়ে গেল। প্রথম গণেশকে পুজো দিয়েই আমাদের হিন্দুদের সমস্ত শুভ কাজ আমরা শুরু করি। সুখ ও সমৃদ্ধির দেব হচ্ছে গণেশ, তাই বাংলার সুখ ফিরে আসুক, সমৃদ্ধি আবার ফিরে আসুক, টাটা ফিরে আসুক, টাটার কারখানা হোক, বাংলায় গিয়ে চলুক, এই প্রার্থনার মধ্য দিয়ে আমার কথা শেষ করলাম। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।